হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছে। এটা হলো টপ নস ম্যাজিক সিলিকন কনডম। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কতটা দেখতে হুবহু অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো। আর এই প্রোডাক্টটি আগের থেকে অনেক মোটা হয়েছে। অনেকেই বলতেছেন ভাই আমরা প্রোডাক্ট একজন দেখায় একরকম বা দেয় একরকম, দেখায় মোটা দেয় পাতলা, ঠিক আছে? তো ওরকম কোনো সিস্টেম নাই। ইনশাল্লাহ আপনারা যখন প্রোডাক্টটি অর্ডার করবেন, হাতে যখন যাবে অবশ্যই আপনারা টাকা দেওয়ার আগে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। টাকা দেওয়ার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন, তাহলে আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর দেখেন সারা গায়ে কত মোটা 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 রগ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে আরও বিভিন্ন আইটেম প্রোডাক্ট আছে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের যে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ওই যে নাম্বার আছে, এই যে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে ঢুকে আমাদের নাম্বার পাবেন। এই নাম্বারে আমাদের সাথে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য। তো আর লক বলে এগুলোকে বিশেষ করে লক লটেড বা lock condom বলে। এই যে এইটা হলো লক, এটাকে লক বলে। তো এই লকের সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বোঝানো হবে, বলা হবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আর এটার সাথে আপনারা অবশ্যই এই টপ নসের সাথে আপনারা দুইটা জিনিস পাবেন। এটা একটা চায়না একটা লুব্রিক্যান্ট জেল, এটা আপনারা পাবেন এটার সাথে। আর হলো যে পাবেন আপনারা আরও একটা জেল পাবেন, এটাও আপনারা পাবেন ফ্রি। এই প্রোডাক্টটি অর্ডার করলে আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা প্রোডাক্ট, দুইটা জিনিস আপনারা দুইটা প্রোডাক্ট ফ্রি পাবেন এটার সাথে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের প্রোডাক্ট চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা আমাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, বা কোন কোন প্রোডাক্ট নেবেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা দেখে তারপর নিতে পারবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।